হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আজ হ্যাঁ আজও হাজির হয়ে গেলাম সেমি ইসলাম স্টোরিতে। আমি ফাইম, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। দেখছেন হাঁসগুলোর খাবারের সময় গেছে, এগুলো চলে আসতেছে। তো প্রত্যেক দিনে কোনো না কোনো টিপস নিয়ে কথা বলি, আজকে কিন্তু এত কথা বলবো না। এই যে দেখেন এখানে একটা ঘর দেখাচ্ছি, ঘরের সিস্টেম দেখাচ্ছি। একজন অনেক বয়স্ক মানুষ কিন্তু সে হিসেবে মানে ঘরটা করছে, আমার থেকে একটু অবাক অবাক লাগতেছে, উনি অনেক বয়স হয়েছে। এই যে দেখেন এখানে একটা মেন গেট আছে, মেন গেটটা কিন্তু না খুলে সাধারণ দরজাটা খুলছে। এই যে সাধারণ দরজা, এটা হচ্ছে যে কি স্বাভাবিক সবার ঘরেই থাকে এমন একটা দরজা। আর হচ্ছে যে কি বাকি এই এই যে এখানে একটা ওখানে একটা দেখতেছেন, এই দুটো হচ্ছে যে কি পুরাটা খুলতে পারবে, পুরাটা ফাট খুলতে পারবে। তো আপনাদেরকে দেখাচ্ছি না, খোলাই দেখানোর দরকার না। আর এখানে হচ্ছে যে কি ডিজাইন করে একটা দরজা, এই দরজাটা দেখতেছেন ভিতরের ডিজাইনটাও কিছুটা দেখা যাচ্ছে। দরজাটা আসলে লকারের ভিতরে উনি ঘুমাচ্ছে, তাই ওনাকে ডিস্টার্ব করতেছি না। আর এখানে আজকে হচ্ছে যে কি ইয়াটা যে ভ্যাকসিনটা বিষয়, তো ওই ভ্যাকসিনটা হচ্ছে যে কি ধুয়ে ফেলছে। আর এখানে চারটা না পাঁচটা দেখছি টুল টেবিলে চেয়ার ছিল, টেবিলে সাজানো, আজকে মনে হয় বাইরে নিয়ে গেছে, বালিশ টালিশ শুকেছে নাকি কী করছে। আর দেখেন ফ্লোরের মধ্যে কি কত সুন্দর করে কিন্তু ইয়া করছে, টাইলসগুলো করছে। দেখছেন সব রুমে কিন্তু টাইলস করছে। এখানে মোট রুম হচ্ছে যে কি চারটা, আর সামনের বড় রুম এটা, এটা অবশ্যই দেখাইতে পারতেছি না, আমার মোবাইলের ক্যামেরাটা অবশ্যই ছোট। আর এখানে দেখেন একটা ছোট্ট ফাঁকা দেখা যাচ্ছে। আর সুকেসটার ভিতরে কিন্তু অনেক জিনিস ছিল, যেহেতু ওনার বাচ্চা, ছোট বাচ্চা ঘরে, উনি মানে ছেলে সন্তানের আশায় কিন্তু অনেকগুলো বাচ্চা নিচ্ছে। তো সবাই অনেক ছোট ভাবছে বয়স পার হয়ে গেলে হয়তো নিতে পারবে না, তাই বয়স থাকাকালীন কিন্তু সব মানে চেষ্টা করছে যথেষ্ট পরিমাণ আল্লাহর রহমতে কিন্তু একটা ছেলে সন্তান হয়েছে। আর এই যে দেখেন অনেক পুরানো একটা হচ্ছে যে কি আলমিরা দেখাচ্ছি, আমাকেও দেখা যাচ্ছে। আর এদিকে দেখেন রুমের সাথে মিলে কিন্তু পর্দা নেওয়ার চেষ্টা করছে। বয়স হিসেবে উনি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে ফার্স্টে। এই যে দেখেন গ্রিলও দিছে, স্ট্যান্ড দিছে। আর খাটের ডিজাইনটা দেখেন, খাটের ডিজাইনটা অনেক সুন্দর। মানে ওনার স্বামী বিদেশ ছিল, উনি সেই হিসেবে মানে নিজে গিয়ে যে পছন্দ করে আনছে সেটাও কিন্তু অনেক সুন্দর। আর ঘরের সমস্ত ডিজাইন কিন্তু উনি নিজেই করছেন। দেখছেন দোনোটা পর্দার ডিজাইন কিন্তু একই, দোনোটা পর্দার ডিজাইন একই। আর উপরে কত সুন্দর দুইটা কালার করে ডিজাইনটা করছে। এই যে দেখেন এই যে ওয়ার্নিংগুলো করছে, ওয়ার্নিংগুলো করছে কারেন্টের, সেগুলো কিন্তু অনেক সুন্দর করে করছে। আর এই যে দেখেন ড্রেসিং টেবিলও আনছে কিন্তু, ড্রেসিং টেবিল। আর হচ্ছে যে কি এখানে সবগুলো আয়না গ্লাস টালাস এগুলো ভাঙিয়ে ফেলছে। যেহেতু বাচ্চা আছে সেহেতু এগুলো মানে নেওয়াটা ওনার কাছে হয়তো সহজ। আর উনি দেখবেন বয়স্ক মানুষ কিন্তু হচ্ছে যে কি যদি বয়স্ক উনি এগুলো গোছানোর সময় পায় না। ওনার দিয়ে মানে দুইটা যমজ মেয়ে হয়েছে, এগুলোর বয়স এখনও মানে দুই বছর হয় নাই ভালো করে। আর এখন এর মধ্যে একটা ছেলে হয়েছে। তো এটা হচ্ছে যে ওনার পারিবারিক ব্যাপার। আর ওখানে দেখেন তিনটা লাকিজ, হয়তো লাকিজগুলোতে অনেকগুলো ডলার আছে। আর এদিকে আসার সময় কিন্তু আমার যে জ্যাঠা শাশুড়ি শ্বশুর আসছে, উনি হচ্ছে যে কি একটা কম্বল আনছে ওনার জন্য। ভালোবাসা এখনও আছে, দেখছেন বুড়া মানুষের কিন্তু ভালোবাসা। আমার আব্বু একদিন আমাকে বলছিল বয়স লোক দেখে বিয়ে দিবে, আমি ভাবছি তো অনেক বুড়া লোক হবে, তো আচ্ছা যাই হোক, উনি বয়স বলতে বলছে যে কি মানে আমার সেম টু সেম যেন না হয়, মানে এরকম আছে না, আমার যদি সতেরো হয় আমার স্বামীর হবে আঠারো উনিশ, একটু ছেলে ছেলে লাগবে। তো এই যে দেখেন এখানেও কিন্তু উনি অনেক সুন্দর করে অনেক সুন্দর করে হচ্ছে যে কি ডিজাইন করছে বাথরুমের সামনে দিয়ে, যে একটা ছোট্ট মানে বেসিন লাগাইছে, যে দেখেন ছোট্ট বেসিন, বেসিনের কালারটাও কিন্তু খুব সুন্দর। আর দেশ গ্রামে এমন মানে উনি বয়স্ক হিসেবে কিন্তু ওনার সিস্টেমটা অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। এখানে লাইট আছে, দেখছেন, মুখ ধুতে মানে মুখ ধুতে আসলে যেন কষ্ট না হয়। এখানে মানে বেসিনের সামনে কিন্তু আবার দেখেন একটা আয়নাও আছে। টাওয়াল রাখার জন্য হচ্ছে যে কি এখানে সরি টাওয়াল রাখার জন্য এখানে হচ্ছে যে কি একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছে। আর ভিতরে বাথরুমের সিস্টেমগুলো কিন্তু সুন্দর আছে। দেখাচ্ছি বাথরুমের লাইটটা দাও তো। দেখছেন বাথরুমের মানে যে লুকটা সেটা হচ্ছে যে পিছনে ক্যামেরা দিয়ে ঢুকবো না। এই যে এটা হচ্ছে দরজা, আর ওখানে একটা ফাঁকাও দিয়ে দিচ্ছে, দেখছেন যেন গরম বাতাসগুলো চলে যায়। দেখছেন মিলাই মিলাই কিন্তু ওই যে লাইটের ইয়াগুলো দিয়ে দিছি, আর বাথরুমের স্ট্যান্ডটাও দিয়ে দিছে। ওখানে ফ্ল্যাশ ব্যাগ ফ্ল্যাশ ব্যাক আছে। আর এখানে দেখেন টিস্যু রাখার জন্য কিন্তু টিস্যু আছে, নিয়মিত সব কিছু ব্যবহার হয়। বয়স্ক মানুষ দেশ গ্রাম কিন্তু খুব রাখা হয় না, সেই হিসেবে কিন্তু পরিষ্কার এতটাও, যেহেতু বাচ্চারা ছোটো ছোটো মা ছোটো বাচ্চারা কিসের আর পরিষ্কার করবো, ওরা তো এখন ভরাবেই। আর এই যে দেখেন বাথরুম কিন্তু অনেক বড়, ব্রাশ ট্রাশ সব কিছুই আছে। তোমারই দাও। তো গাইজ ও হচ্ছে যে কি ওইদিকে আর এইদিকে সেম। আর ওই যে হাঁসের বাচ্চাগুলো কোথায় চলে গেছে দেখেন, হাঁসের বাচ্চা দেখছেন অনেক সুন্দর না? সবাই দেখে কিন্তু মাশাআল্লাহ বলবেন। তো আশা করি এগুলো সবগুলোই থাকবে। আমি এখান থেকে যদি বিক্রি করে তাহলে কিন্তু নিব। আর ওখানে মুরগি সম্ভবত, আর ওই যে সব কিছু তো দেখালামই এই রুমের। তো এই রুমের লাইটটা অফ করে চলে আসো,
ও আসি।
বেসিনের এটাও করে আসি। আর ওই রুমটা, ওই রুমটাতে দেখেন নিচে কিন্তু সব রুমের কিন্তু একই ডিজাইন করে নাই। ওই রুমটাতে দেখছেন সাদা কালো একটা ফুলের মতো করে ডিজাইন মিলানো। আর এখানে হচ্ছে যে কি এখানে হচ্ছে আরেকটা ডিজাইন। আর এই যে দরজা, দরজাগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো কিন্তু কি স্টিলের, এগুলো ইয়া করা না। আর এই যে দেখেন একটা স্টিলের হচ্ছে যে কি এটা আলনা। আর এই রুমটাতে দেখানো হয়েছে না, এই রুমটাতে দেখাইছি, আমি আবার ভুলে ঢুকে গেছি। আর এদিকে দেখেন এদিকে রুম কিন্তু কোণে নিজে থাকে। আমার চাচা শ্বশুর যদি আসে তাহলে এখানে কিন্তু এক সেট সোফা আছে, এগুলো অবশ্যই আমাদের ছিল, ওনারা আমাদের থেকে কিনে নিয়ে আসছে, যেহেতু আমরা বিক্রি করে ফেলছি। তার কারণ হচ্ছে যে কি আমরা যেহেতু বানাইতে পারে ডিজাইনগুলো আমরা নিজেরাই করছি। দেখেন ওই পর্দাটা আর সেম এই পর্দাটা কিন্তু অনেক সুন্দর। আর এই যে খাটের ডিজাইনটা দেখাচ্ছি, খাটের ডিজাইনটাও কিন্তু সুন্দর আছে। বেড ওনারাও আজকে শুকার দিছে, আনি বিছাই চলে গেছে। রাতের বেলা ঘুমানোর সময় র্যাক্সিন বিছাবে, যেহেতু বাচ্চা আছে তো র্যাক্সিন বিছাইয়ে হয়তো মানে চাদর বিছাইতে পারে, আবার নাও বিছাইতে পারে। দেখছেন ওইদিকে দেখেন আসার সময় লাগেজ নিয়ে আসছে কতগুলো, দেখছেন যেহেতু মেয়েরা আছে তো মেয়েদের জন্য লাগেজগুলো নিয়ে আসছে। আর এদিকে দেখেন ব্যালকনি, ব্যালকনির মধ্যে ছোটো বাচ্চা দেখছেন, ছোটো বাচ্চা বিশ্বাস করবেন না তো আপনারা, আপনারা তো বিশ্বাস করেন না। এই ছোটো বাচ্চার হচ্ছে যে অনেকদিন পরে একটা ছেলে সন্তান হয়েছে, ও আমার ভাই হয়, তো ওর হচ্ছে যে কি কাপড় চোপড় শুকিয়ে দিচ্ছে। আর এই যে দেখেন এই ব্যালকনিটা কিন্তু অনেক পরিষ্কার, ওই ব্যালকনিটাতে হাঁসের বাচ্চাগুলো থাকতে বসিয়ে দিছে। আর এখানে দেখেন ব্যালকনির গ্রিল আর বাহিরের যে ডিজাইনগুলো করছে দেখছেন, ডিজাইন বাহিরের আসলে যে মানে লোকটা যে লোকটা হচ্ছে যে কি টাইলসগুলো বসাইছে সে হয়তো অভিজ্ঞতা পূর্ণ। আর এই যে দেখেন বাহিরে কিন্তু এটা ডিজাইনটা আপনাদেরকে দেখাইছি সাদা কালো। তো আমি এই রুম থেকে চলে যাচ্ছি, এখন আপনাদেরকে দেখাবো সিঁড়ি। সিঁড়িগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর করে করছে। আর সিঁড়ির আগে যে দেখেন কিভাবে করছে সেটা দেখাচ্ছি। ওই যে একটা গেট দেখাইছিলাম বাহিরের, একটা হচ্ছে ঘর হচ্ছে বাহিরের গেট, এই যে বাহিরের গেট, এটা হচ্ছে ঘরের ভিতরে ঢোকার সময় উঠানের সামনের গেট, এটা হচ্ছে সামনের গেট। আর এখানে হচ্ছে এটা মানে খাবার দাবার খায় ওনারা এই রুমটাতে। আর এটা হচ্ছে যে কি চারপাশ মিলাইয়ে, যে চারপাশ মিলাইয়ে ওইদিকে একটা রুম আছে, এদিকে একটা রুম আছে, তারপরে এদিকে আরেকটা রুম, এরপরে কিন্তু সিঁড়ি। তবে সিঁড়ির আগে এই দিক থেকে মানে রাস্তার দিক থেকে আসার সময় এদিকে দেখেন দুইটা ধাপ দিছে, সিঁড়ি আরও দুইটা আছে, আরও দুইটা অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনগুলো করছে। আর এদিকে আরেকটা রুম, আর এদিকে হচ্ছে যে ওনারা মোটর সারে। আমাকে এক গ্লাস পানি খাওয়াও তো। এদিকে দেখছেন অনেক সুন্দর করে কিন্তু মানে সিস্টেমগুলো করছে। এখানে ওনারা খাওয়ার পানি নেয়, আমরাও মাঝে মধ্যে নেই। আমরা যদি দেখি কলের থেকে পানি নেওয়াটা মানে কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে, কল থেকে কিন্তু অনেক সময় গোসল মানে সবাই গোসল করতে আসলে হচ্ছে যে কি এখানে দেখেন কি সিস্টেমে লাইট লাগাইছে, এগুলো অবশ্যই বিদেশ থেকে উনি আনছে। দেখছেন এটা খুব কম আলো দেয় কিন্তু খুব মানে এতটা পাওয়ারই না, রাতের বেলা অনেক পাওয়ার ফান হয়। তো গাইজ আমরা এখন চলে যাচ্ছি ছাদের মধ্যে। আমি অনেক সময় কিন্তু ছাদের উপর থেকে ভিডিও করছি। ও লাইট অফ করে চলে আসো, লাইট অফ করে চলে আসো। আর এখানে হচ্ছে যে কি ধান, উনি একজন মানুষ, ওনার বড় দুটো মেয়ে ছিল, ওদেরকে হচ্ছে যে কি তো উনি ওরা আসলে একটু একটু কাজ করে। আর এদিকে দেখেন আরও দুটো ব্যাগ থাকি গেছে। আমরা এখন চলে আসছি ছাদে। ছাদে অনেক দিন পরে আসা হয়, তার কারণ হচ্ছে যে কি ওনার বড় দুটো মেয়ে থাকলে তখনই কিন্তু কাশি। এই যে দেখেন ছাদে কপ পাতা বলে, আমাদের হুজুরে বলছে এগুলো নাকি কাশি হইলে খায়। এই যে দেখেন পাতা, অবশ্য এগুলো সবাই চিনেন। আর এগুলো এগুলো মনে হয় ঘাস পাতা, চিনি না তো, তা আপনাদেরকেও বলবো এগুলো হয়তো ঘাস পাতা। তো গাছ ওইদিকে আরও কী কী গাছ লাগাইছে টবের মধ্যে, আমরা চলেন দেখি।
এগুলো হচ্ছে যে কি, এগুলো কি ফুল?
দশটা।
এগুলো নাকি দশটার ফুল, আর এগুলো মনে হয় দশটার, ওগুলো দশটার। তো দশটা বাজাই ফুটে এগুলো, এগুলো নাকি দশটা বাজাই ফুটে, এখনো কিন্তু ফুটে আছে এই যে দেখেন।
হুম
আচ্ছা যাই হোক, এটা কি করে গ্যাস?
না, এ নীলকণ্ঠ।
তো নীলকণ্ঠ গাছ, এগুলোতে কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ আমি দেখছি এগুলো তো অনেক সুন্দর ফুল ধরে, আর এগুলো তো ফুল ধরবে, যখন ফুল ধরবে তখন আপনাদেরকে দেখাবো।
এতে লাল।
লাল কালার, গোলাপি কালার ফুল ধরে। আর ওদিকে বাজে বাজে গাছ উঠতেছে। ছাদের সিস্টেমটাও কিন্তু অনেক সুন্দর করছে। কথা হচ্ছে ছাদের দিকে বাউন্ডারি দেয় নাই, ওনার ছেলে মেয়েগুলো মানে এতটা ছাদে নিয়ে আসে না। আর ওইদিকে দেখেন একটা কাঁঠাল গাছ, ছাদটা অনেক বড় আছে দেখছেন। বাইরে কিন্তু পুরা বিল্ডিংয়ের বাইরে কিন্তু কে এই এই কালারটা। আর ওদিকে দেখেন টিনের উপরে যে পানিগুলো পড়ে সেগুলো হচ্ছে যে কে ফাইভটা দিয়ে ওইদিকে একটা আবার ঝোড়া করে দিছে, ঝোড়ার মধ্যে কিন্তু ফাইভটা লাগাই দিছে। ওই ফাইভটার পানিগুলো কিন্তু এখানে এসে পড়ে। আর এখানে সবগুলো পানি বিভিন্ন জায়গার মধ্যে কিন্তু মানে ফাইভ সিস্টেম করে দিছে। তো ফাইভ দিয়ে ওগুলো হচ্ছে যে কি নিচে চলে যায়, যে দেখেন ফাইভ দিয়ে এগুলো নিচে চলে যায়। নিচ থেকে ওনাদের উঠানটা কিন্তু অর্ধেকটাই ফাঁকা, তো উঠান থেকে কিন্তু পুকুরের দিকেও চলে যায়, পুকুরের দিকেও আরেকটা পাইপ দিছে, আর খালের দিকেও পাইপ দিছে। আর এদিকে একটা আমলা গাছ দেখেন, ছাদের মধ্যেও কিন্তু ফিলার দিয়ে দিয়ে মানে ইয়া করে দিছে, এগুলো কিন্তু বসা যাবে না, বসলেও এগুলো হচ্ছে যে কি ঝুঁকি। আর এদিকে আমলা পাতা কিন্তু সবাই আসিয়েছি খায়, আমলা পাতা অনেক মজা, আপনারা খান নাকি কমেন্টে বলে দিবেন, দেখছেন। তো গাইজ হয়তো এটা অনেক আগে বিল্ডিংটা করছে, আজকে হয়তো হবে এগারো বারো বছর। তো সেই হিসেবে আমি বলবো যে কি ওনার বয়সও তখন অনেক বেশি ছিল, বয়স্ক মানুষ হয়ে গেছে। তো সেই হিসেবে কিন্তু উনি অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর করেই মানে বিল্ডিংটা করছেন। অবশ্যই হয়তো অনেকেই বলতে পারে যে এটা বুঝি একটা সিস্টেম, কিন্তু আমি বলবো উনি বয়স্ক হিসেবে নিজের একটা অভিজ্ঞতা থেকে বল, মানে মিস্ত্রিরা কোনো মিস্ত্রিরা কোনো সহযোগিতা করে না, উনি যেমন বলছে তেমনই করে দিছে। উনি যেমন করে বলছে ওনার ঘর যেহেতু উনি নিজেই বলছে, আর ওনার বাচ্চারাও তখন অনেক ছোটো ছিল, একদম বড়টাই হচ্ছে যে কি আমার মতো। তো দুইটা তিনটা দেখেন, প্রথমে দুইটা, একটা আমার চাইতে একটু ছোটো কিন্তু দেখতে আমার মতো, আর একটা হচ্ছে যে কি যেটা বড় সেটা একটু স্বাস্থ্যকর, মানে অল্প বয়সে বিয়ে দিয়ে দিছে। তো ওটা হচ্ছে যে কি দেখতে আমার চাইতে একটু বড় দেখা যায়, কিন্তু আমার চাইতে বড় না, আমার সমানই হবে। ওই বাকি যেটা আছে সেটাও কিন্তু দেখতে আমার সমান মনে হয়, কিন্তু আমার থেকে এক দেড় এক দেড় বছরের মতো ছোট হবে।
আর বাকি এরপরে হচ্ছে যে কি এটা আমার সাথে যেটা যে ঘুরতেছে সেটা আরও দুইটা হয়েছে একসাথে, একটা মারা গেছে, যমজ দুইটা হয়েছে। তো আর এখন আরেকটা বেবি হয়েছে, সেটা হচ্ছে যে কি ছেলে। সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো আজ এ পর্যন্তই, আশা করছি ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। তো চেষ্টা করবো প্রত্যেক দিনই কোনো না কোনো কথা নিয়ে আমি আপনাদের সাথে অবশ্যই হাজির হব। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।